আছে সদর উপজেলা যশোর, অপরদিকে আছে চৌগাছা উপজেলা। দর্শকদের মধ্যে কিন্তু একটি অন্যরকম উত্তেজনা এবং গ্যালারি।
বাঁ প্রান্ত দিয়ে 44 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় যশোর সদরে, সেখান থেকে 91 দাউদা স্থানে রাখলেন স্বাধীন, স্বাধীন থেকে জাহিদ, জাহিদ থেকে দাউদা,
সেখান থেকে ঢাকার একটি ক্লাবে অবশ্য খেলা নাম্বার 8
কামারা তুলে দিয়েছেন মন্না প্রাপীকে উদ্দেশ্য করে। অলিসেট থেকে
সেটা অবশ্য বাড়িয়েছেন খেলোয়াড়
পলাশ রয়েছেন দলীয় ক্যাপ্টেন। আবারও কিন্তু সেই শেখ কামারা, শাবাব শেখ কামারা থেকে দাউদা, 99 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় 99 ছোট, অপরদিকে যশোর সদর উপজেলা ছোট স্ট্রাইকার চলছে সেখানে নাম্বার 44 বাপ্পির উদ্দেশ্যে, সেখান থেকে নাম্বার 6 এর বাবু, আরো একবার নাম্বার 99 দাউদা, আজকের ফরেনার অন্যতম 88 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় অর্থাৎ ওসমান প্রস্তুত রক্ষাপথ, সে ডিফেন্ড করে কি করতে পারবেন ওসমান?
শেখ কামারের উদ্দেশ্যে। সেখান থেকে আমরা একবার ওই নাম্বার সময় টেলিভিশন তারা কিন্তু আজকের এই ম্যাচের সময় টেলিভিশন থেকে কিন্তু এসেছেন আজকের এই ম্যাচের শামসুল হুদা স্টেডিয়াম থেকে আপনারা এই ম্যাচ সরাসরি সম্প্রচার দেখবেন।
প্রশাসন গুলফাক ফুটবল টুর্নামেন্ট 2025 এর মেগা ইভেন্ট
লম্বা করে বাড়িয়েছিলেন বাপ্পি যশোর সদর উপজেলার আক্রমণে চৌগাছা উপজেলা। চমৎকার একটি ফরওয়ার্ড পাস রাইট এটা পেয়ে দিয়েছেন স্কোয়ার টু the keeper Jessore সদর উপজেলা। মিতুল রয়েছেন সেখানে, চমৎকার গোলরক্ষক মিতুল দুর্বল কিক খেয়েছেন কারণে চৌগাছা উপজেলার এই আক্রমণটি ব্যর্থতায় রূপদান লাভ করল। তবে দুই দল কিন্তু তাদের আক্রমণ অর্থাৎ অ্যাটাকিং জোনটাকে ফোকাস করে।
তুলে দেওয়া হয়েছে, মন্না প্রাপে রয়েছেন ওখানে, বিপদের ঘন ঘটা শেষ মুহূর্তে আবারও কিন্তু শট ছিল, এরিয়ার একটা ক্রস হয়েছে কিন্তু গোল লাইনের বাইরে।
বাড়িয়েছেন বক্সের ভেতরেই হেডটা অবশ্য হয়েছে উপজেলার আরো ছোট গড়নের এই গোলরক্ষক টুর্নামেন্টটি অন্তত আমরা দেখেছি সেটি
হাজার হাজার দর্শক, অসংখ্য অভিনন্দন জানাচ্ছি সকল দর্শক আপনাদের।
কিন্তু পারবে কি নিতে
আবারও সেই বব থেকে
খেলোয়াড় নাম্বার 55
আবারও আক্রমণে ওঠার প্রাণবন্ত প্রচেষ্টা তুলে দেওয়া হয়েছে, স্বাধীন রয়েছে ওখানে, আক্রমণে ওঠার চেষ্টা, আক্রমণে ওঠার চেষ্টা জাহিদ তুলে থেকে আক্রমণে দিয়েছেন সতীর্থ খেলোয়াড়কে উদ্দেশ্য করে।
নাম্বার 7 জাহিদ। এক যদি আপনাদের দেখানোর চেষ্টা করি এই টুর্নামেন্টের অসংখ্য দর্শক শ্রোতা বন্ধু ইভেন্ট সরাসরি শামসুল হুদা স্টেডিয়াম থেকে
রিতুল তিনি তাদের মধ্যে করেছেন খেলার ফলাফল।
সদর উপজেলার গোল
যশোর সদর উপজেলা 0 করেছেন, কোনো বিপদ নয়।
পোস্টের নিচে রয়েছে। শেষ পর্যন্ত মিতুল
আবারও স্কোর লাইনটা বলবো, যশোর সদর 0। ওসমান থেকে কাবারা, কাবারা থেকে 55 নম্বর যাচ্ছে পরিহিত খেলোয়াড় রয়েছেন সহকারী রেফারির প্রধান উত্তম।
মোস্ট বিচক্ষণ একজন খেলোয়াড় কিন্তু এই নাম্বার 11 স্বাধীন। একটা নিশ্চিত ফাউল সেখানে। Oh my goodness, what happened on the ground? প্রধান রেফারি সিদ্ধান্ত কিন্তু শিরোধার্য
হিসেবে রয়েছেন শেখ জসিমউদ্দিন ওয়াসিফ মল্লিক। এই যখন অবস্থা
বেশ চমৎকার আক্রমণ
সদর উপজেলার, সেখান থেকে নম্বর 88 শেখ খাবারা এবং সেখান থেকে উসমান আরো একবার বাড়িয়েছেন লেফট জোনে সেই সাথী। এখনো পর্যন্ত যদিও নিজের নামের প্রতি শুভেচ্ছা করতে পারেনি, স্কোর শিটে কোনো নাম কিন্তু লেখাতে পারেনি ওই সাথী, তবে ফোকাসটা রয়েছে আজকে অবশ্যই যশোর সদর।
কিছু না, দেখা যাক শেষ মুহূর্তে একেবারে চমৎকার সেট পিস থেকে ফ্রি কিক এবং গোলের সম্ভাবনা, কিন্তু সেখানে গোলের সম্ভাবনা আক্রমণে চমৎকার কিন্তু হয়েছিল। ওখানে গোলকে ভালোবাসে এবং যশোরের যুব সমাজ ফুটবলকে ভালোবাসে, সেই ভালোবাসার প্রেক্ষিতে আয়োজন করেছিল যশোর জেলা প্রশাসক এবং সার্বিক সহযোগিতা ছিল জেলা ক্রীড়া সংস্থা যশোর এবং এর মধ্যে অন্যতম অত টুর্নামেন্ট কমিটির সমন্বয়ক শ্রদ্ধেয় স্যার মাহতাব নাসির পলাশ, সাবেক ফুটবলার সালিম রেজা এবং যশোরের এক ঝাঁক সাবেক এবং বর্তমান খেলোয়াড়। এই মুহূর্তে আক্রমণে যশোর ঢুকে পড়েছে, দেখা যাক। আবার জাহিদ, জাহিদ থেকে যশোর ডান প্রান্ত দিয়ে আক্রমণ, যশোর ঢুকে পড়াচ্ছে। উত্তেজনা, যশোরের সে হারিয়ে যাওয়া ফুটবল কিন্তু আবার মাঠে প্রাণ ফিরে পেয়েছে।
প্রাপ্তি প্রস্তুত রক্ষণভাগ চৌগাছা উপজেলা। ওদের একটা ফল হয়েছে, সুযোগ কিন্তু এসেছে এবং গুরু আক্রমণ ভাগে হাসান।
এ দর্শকের মাঠে দর্শক কেন? মাঠে দর্শক কেন? তো মাঠে দর্শক কেন? এ দর্শক বাইরে আসেন, বাইরে আসেন, দর্শক মাঠে বাইরে যান।
এবং
সাউন্ড বাড়বে, সাউন্ড বাড়বে, সাউন্ড বাড়বে, সাউন্ড সিস্টেম বাড়বে। অভিনন্দন যশোর সদর উপজেলা।
চৌগাছাকে 1-0 গোলে হারিয়ে আজকে যারা যশোরের গ্যালারিতে আমরা এখন কানায় কানায় পরিপূর্ণ করে যারা আছে উত্তেজনা এবং 2025-এ স্বপ্নের মেগা ফাইনালে চ্যাম্পিয়ন যশোর সদর উপজেলা। What a match! Absolutely amazing.
সদর জয় লাভ করেছে ঠিকই, কিন্তু চৌগাছা উপজেলা কিন্তু দারুণ ফুটবল। আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি, এত দর্শক, এত মানুষ, এত চমৎকার পরিবেশ, শেষটা শেষ হবে তো? তা আল্লাহর রহমতে শেষটা দারুণ ভাবে ম্যান অফ the match তিনি স্মারক পুরস্কার গ্রহণ করছেন। আমরা ম্যান অফ the টুর্নামেন্টের সেরা দল চৌগাছা উপজেলা দল। দারুণ এক পরিবেশ, আসলে সত্যি ভালো লাগার একটি পরিবেশ। চ্যাম্পিয়ন ট্রফিটির ফটো সেশন চলছে। মান্নাত রাব্বি সহ দলের খেলোয়াড়বৃন্দ তারা চলে এসেছে।